হ্যাঁ, 12:40। আর আমি মুখ থেকে একটু আগে গিয়ে একটা সেলিব্রেশন নিয়ে এসেছিলাম।
ওটা রাইসার দেবে বলে, রাইসার
বার্থডে গার্লকে দেবো। হ্যাঁ, বার্থডে গার্লকে দেবো। আর এখানে আমি একটা হ্যান্ড।
এ মহারানী এখন খাচ্ছে মানে। My channel Muskan Mousom blog. এখন আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। এখন বাজে 9টা, মুস্কানের পাপা বেরোবে, তো আমি আজকে শর্টকাট ব্রেকফাস্ট বানিয়েছি। Good morning.
Good morning, morning.
তো মুস্কানের বাবা বেরোবে, ব্রেকফাস্ট বানাবার টাইম নেই আমার, আর ছুটির দিনে সব তো দেরি করে উঠছে, আর এই জন্য আজকে আমি ম্যাগি বানিয়েছি।
গরম।
ডিমের অমলেটটা সাইড করে দাও। আর একটা ডিমের অমলেট বানিয়েছি। চা এখনও করিনি, চা করবো। লিকার চা খেয়েছে একবার, তো এবার দুধ চা বানাবো। ম্যাগিটা মাঝে মাঝে খায় মুস্কানের পাপা। তো আর এখানে দুধটা ফোটাচ্ছি আমি, চাটা বানাবো।
তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো আমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসে আছি। তো আর বাবাও ম্যাগি খাচ্ছে।
তো আজকেরও মৌকে আমি ম্যাগি দিয়েছি মুস্কানের বাবার মতো। তো মৌ তো ম্যাগি দিলে তো কোনো কথাই নেই, যতটা পারি আমি না দিই। তো সকালবেলা এখন দেখেছো ওর পাপা খাচ্ছে, ব্যাস আমাকেও দাও। ও এখন ম্যাগি খাচ্ছে। চা তো হয়ে গেছে, এবার চার সঙ্গে বিস্কুট, চা বিস্কুটটা কাট, তার সাথে বিস্কুট খাবো।
Good morning. আমাকে বলবে এটা কি?
এটা আমার কি রে সর দিয়েছিস? খুব ইচ্ছা বারুইপুরে ওই মালাই চা খাবো। তো ভাই সেদিন বলেছিলাম
বারুইপুরে মালাই চা খাবে?
তো মালাই চা তো বারুইপুরে তো,
সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ আমার খুব ইচ্ছা, মানে আমার মা দুধের সর দিয়ে চা খেতে এত ভালো লাগে মালাই করে। আমি আগে কি করতাম, প্যাকেট দুধ কেটে আমি মালাই বানাতাম।
আমার একদম ভালো লাগে না, আমার একদম ভালো লাগে
আমারও খুব ভালো লাগে।
হ্যাঁ তুমি বলেছিলে আমার মালাই চা খেতে নিয়ে যাও, হ্যাঁ ওই দিন আসবে।
লোকের কাছে অপমান করছে।
ধরবে তো অপমান করছে, ধরবে তো অপমান করছে, যেন কবার খাইয়েছে। কতবার বলি, সেই ডিএনএ চা খাওয়ালো, নচিকেতা চা খাওয়ালো, তারপরে তো ফুটপাতে রাস্তায় তো হাজার হাজার চা খাওয়ালো, কিন্তু ওই চাটার ইচ্ছা আছে মালাই চা।
না। নিয়েছে।
বারুইপুরে চা খেয়েছি, মালাই চা খাইনি।
মা পুরো জগতে চা খেয়েছে, ঠিক আছে, দীঘা, পুরী, তারপরে কাশ্মীর, জম্মু, পাটনিটপ, অমৃতসর, সব জায়গায় চা খেয়েছে, শুধু বারুইপুরের মালাই চাটা বাদ দিয়ে।
না, এতে এর চাটা খুব ভালো। দীঘায়ও কিছু কিছু দোকানে, সব দোকানে না।
দিলে ওই ন্যাড়া মতো লোকটা চা খুব ভালো।
হ্যাঁ,
আমার নেড়া মতন লোক দেখা।
তো এখন বাজে 11:30। আমি রান্না অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ মানে একটু আগে বসিয়েছি। এই চিকেন একটু ঝোল করব, আলু ছাড়া ঝোল, আলু নেই। তো মুস্কানের বাবা বলেছিলাম, মুস্কানের বাবা সকাল সকাল বেরিয়ে গেছে, তো মোর সুপার মার্কেটে পাঠালে হতো, কিন্তু বৃষ্টি হচ্ছে, মুস্কান যেতে চাইছে না, তার জন্য আমি আলু ছাড়া চিকেনের ঝোল হচ্ছে হালকা পাতলা। আর চাটনি বানাচ্ছে এখানে রুটি। মুস্কানের খিদে লেগেছে, আজকে ব্রেকফাস্ট বানাবো না ভেবেছিলাম, কিন্তু বানাতে হবে। চিকেনের ঝোল দিয়ে রুটি খাবে আজকে। মুস্কানের বাবা দুপুরবেলা খাবে না, তো তার জন্যে আমি চিকেন শুধুই ঝোল করবো আর গরম ভাত করবো, আর কিছু করবো না। আর আমার কোলে বসে আছে তুবা। তুবা তুবা চিকেন রান্না শিখছে, কেন কি ওর মা চিকেন রান্না করতে পারে না, তো খুব তাড়াতাড়ি চিকেন রান্না করে ওর মাকে খাওয়াবে, তাই তো চাননি? হ্যাঁ, সৌভাগ্য তোর।
হ্যাঁ সত্যি আমার সৌভাগ্য, আমার মেয়ে রান্না করে খাওয়াবে, আমি খাবো।
তা শিখছে বলছে। তো তুবা বলছে আর একটু লবণ কম হয়েছে, লবণ দেবো তুবা, লবণ দেবো? ও আচ্ছা, ও লবণ দিতে বলছে একটু, তার মানে আমাদের খাওয়া বন্ধ করে দেবে। আমার সোনা মাম্মা এটা। তো এবার আমি এই চিকেনের ঝোল হবে আর গরম ভাত হবে। এখানে ক পিস রুটি হবে? 4 পিস।
চারটে।
কালকে আটা মাখা ছিল, দুটো মুস্কানের, দুটো মৌসুমের, আর আমার আর চাঁদনির। আর একবার আমি চা খাবো, আমার তো হাজারবার চা দিলে হবে। তো এখানে মেশিন থেকে কাপড়গুলো তুলে আনা হয়েছে, মেলা হয়নি। আর এখানে চাঁদনির মেয়ের ভাত ঠান্ডা হচ্ছে, সিদ্ধ হয়েছে। তা গোবিন্দভোগ চাল, রাঙা আলু আর গাজর দিয়ে পেস্ট খাবে তুবা। আর ওখানে মুস্কান বসে বসে ফোন দেখছে পড়া বাদ দিয়ে, আর মৌ টিভি দেখছে। মৌ দেখছে টিভি। মৌ সকাল সকাল শ্যাম্পু করেছে। মৌ বলো কোথায় যাবে তুমি আজকের? মৌ যাবে একটা জায়গায়। তো মৌ বাপ্পি লাহিড়ির মতো লাগছে, বাপ্পি লাহিড়ী
তো গাইস বাপ্পি লাহিড়ী একজন বার্থডেতে যাবে।
শ্যাম্পু করেছে,
তো গাইস ভেবে নিন বাপ্পি লাহিড়ী আজকে জন্য বার্থডেতে যাবে খুঁজতে।
আজকে খেতে যাবে, বার্থডেতে খাবি তো? আচ্ছা, তো ও যাবে ওর
মামি
মামির বড় বুবুর মেয়ে, তার মানে মামির বোনঝি, তাই তো, রাইসা।
হ্যাঁ রাইসা।
তো বার্থডেতে যাবে মৌ। তো মামা এক্ষুনি গাড়ি আনবে, তো মামার গাড়িতে করে 12টার সময়।
হ্যাঁ এক্ষুনি? এখন কটা বাজে?
এই মৌ তো মেকআপ করা হয়নি, চিকেনের ঝোল আর রুটি খাবে দুটো, তারপরে এই আগে খেয়ে নিয়ে মেকআপ, আগে খেয়ে নিয়ে মেকআপ।
11:30 বাজে, 12টার সময় গাড়ি আসবে। আমি কখন যাবো, কখন মেকআপ করবো, কখন কি পরবো, আমি এইসব পরে ইউজিং করতে বাপ্পি লাহিড়ী হয়
না আমি ওর চুলগুলো খোপা করে দেবো।
না? কি পাগল হয়ে গেছো? কারোর বার্থডেতে বাপ্পি লাহিড়ী কোনোদিন এরকম করে যায়?
শোন, এই রাইসা ভয় করবে তো চুল দেখলে।
আরে আমি এমনি করে করে ডিজাইন করবো।
তো মৌ কি ড্রেস পরবে, কিভাবে সাজবে না সাজবে আমি দেখাবো। আর তুবাকে নিচের দিকে দেখানো যাবে না, তুবা ল্যান্টো আছে, তুবা প্যাম্পাস পরে থাকে 24 ঘন্টা। তো আমি একটু, এ বাবা মাথা পুরো ঘেমে গেছে, এ মাথা পুরো ঘেমে গেছে,
বাচ্চাদের লজ্জা আছে, এরকম করে বলো না।
ইস ওর ঘামের জন্য এড়া করা হলো, সে মাথাটাই ঘামছে। তো তুবা এখন দিদির কোলে উঠে গেছে, আর মৌ চিকেনের ঝোলের রুটিটা খেয়ে নিয়ে তুমি রেডি হবে, ঠিক আছে?
ওকে।
তো মুস্কানের জন্য আমি চিকেনের ঝোল আর রুটি মৌসুমের দেওয়া হয়ে গেছে, তো মুস্কানের দেবো, ডাকি ওরে এই মুস্কান। চাটনি খাচ্ছি চিকেনের ঝোল দিয়ে মুড়ি, ওতে ঘুগনিও আছে।
হ্যাঁ
হ্যাঁ এ মহারানী এখন খাচ্ছে মানে আর আজকে দুবেলা ভাত খাবে না, তোর ভাইও খাবে না, এ খাবে না, তাহলে আবার এক কোটো চাল রান্না করবো, ঠিক আছে?
আমি এখন বেরোচ্ছি, এখন বাজে
সাড়ে সাড়ে আর বলতে পারছে না মৌ, 12:40।
12:40। আর আমি মোড় থেকে একটু আগে গিয়ে একটা সেলিব্রেশন নিয়ে এসেছিলাম, বার্থডে কালকে দেবো।
ওটা রাইসার দেবে বলে, রাইসার।
হ্যাঁ, বার্থডে কালকে দেবো। আর এখানে আমি একটা হ্যান্ডব্যাগ নিয়েছি, ঘড়ি পরেছি, সুন্দর ড্রেস পরেছি, মেকআপ করেছি। তো লুকটা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন।
হ্যাঁ কমেন্টে জানাবে, তুমি নায়িকা না, তোমার কমেন্টে জানাবে।
হ্যাঁ, তো জানাতে পারবেন না বন্ধুরা, কিন্তু জানাবেন আমার কেমন সুন্দর লাগলে নিশ্চয়ই জানাবেন।
তো মৌ সুন্দর দেখে একটা হার পরেছে, ব্রেসলেট হার, দিদির ব্রেসলেট হার পরেছে, ব্রেসলেট হার নাকি লকেট হার, লকেট হার।
হ্যাঁ, আরে এটা লকেট, হ্যাঁ হ্যাঁ। তো এখন গাড়ি আসবে, আমি এটা নিয়ে যাব। আর 1 ঘন্টা ধরে আমার এরম এরম করে নিয়ে নিয়ে বসে থাকতে হবে। তো চলো, একটু দূরের রাস্তা কিন্তু যাই।
হ্যাঁ ওটা ওর মামা গাড়িতে ওঠার সময় ফোন করেছে, তো এইমাত্র মনে হয় এবার এসে যাবে, তো নিচে নামবে মৌ।
আমার এই যে
তো টাটা মৌ, টাটা।
এখন সন্ধ্যা হয়ে গেছে, 7টা বাজে।
সন্ধ্যে 7টা।
আর মৌ তো চলে গেল মামির বাবার বাড়ি ওই রাইসার জন্মদিনের জন্য। আর আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমার যেহেতু শরীরটা খারাপ বলে আমি যাইনি। আর তাই জন্য যেহেতু মা নানি বাড়িতে, নানি আর মামা ছিল বাড়িতে, তুবার সাথে দেখা করতে এসছে। আর তোমার সাথে দেখা করতে এসে আমাদের জন্য থামস আপ আর রোল এনেছে, ওটা আমরা এখন খাবো।
থামস আপ এনেছে আর রোল এনেছে, আর মৌ অলরেডি বেরিয়ে গেছে ওখান থেকে।
হ্যাঁ, মৌ অলরেডি ওখান থেকে বেরিয়ে গেছে, মৌ কিছুক্ষণের মধ্যে এখানে পৌঁছে যাবে। তো আমরা ততক্ষণ এটা খাই, আমার এখন খুব খিদে পাচ্ছে। তাড়াতাড়ি আমার দাও।
এটা মৌর জন্য থাক, ঠিক আছে। মুস্কান রোলগুলো নিয়ে এবার ওর নানির আর মামা দিতে যাবে, মুস্কান নিয়ে যা। আর আমি এখানে মুস্কানের পাপার এখন, ও তো পাপারটা তাহলে পাপার আর মৌসুমেরটা এর ভেতরে আছে। মৌ এক্ষুনি চলে আসবে, আমি এবার থামস আপটা ঢালবো খাওয়া হয়ে গেলে। রোল তো খাওয়া হয়ে গেছে, আর এখানে থামস আপ ঢালবো। মুস্কানের পাপার এখন রোল খাওয়া হয়নি। রোল খাওয়ার পরে থামস আপ তো খেতেই হবে। তুমি থামস আপ খাবে তো? জল অল্প আছে, জল ঢেলে দাও। আর এখানে তোমার রোল আছে, একটা মৌর একটা তোমার। হ্যাঁ রাখো। হ্যাঁ তোমার রোলটা নাও।
ওটা রোল খেতে টিভি দেখতে বসো, আমি তোমার দিচ্ছি।
তো গাইজ আমি এখন চলে এসেছি, খুব টায়ার্ড লাগছে কিন্তু খুব আনন্দ হয়েছে। মামা যেই রোলটা এনেছে সেটা খেয়েছি আর থামস আপও খেয়েছি। খুব টায়ার্ড, এখন শুতে যাব। আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে তাহলে সাবস্ক্রাইব শেয়ার করুন। Bye, thank you, good night, bye.